বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে এরকম টোটাল 12খানা কোম্পানি ডিসকাস করব, যেই প্রত্যেকটা কোম্পানিতে লেটেস্ট কোয়ার্টারে DII তাদের স্টেককে সিগনিফিকেন্টলি ইনক্রিজ করেছে। এবং শুধু DII নয়, এই 12খানার মধ্যে বেশ কিছু কোম্পানিতে এফআইআইও কন্টিনিউয়াসলি তাদের স্টেককে ইনক্রিজ করছে এবং DII শুধু এই কোয়ার্টারেই নয়, বেশ কিছু কোয়ার্টার ধরে কন্টিনিউয়াসলি ইন্ডিয়ার সাকসেসফুল ফান্ড ম্যানেজাররা এই কোম্পানিগুলোতে বাইং করছে। এর মাধ্যমে আমি আপনাদের এই কোম্পানিগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন দেওয়ার জন্য আসিনি, শুধু দুটো পয়েন্টস বোঝানোর জন্য। সবার প্রথমে মার্কেট যে বটমের আশেপাশে চলে এসছে, যেটা আপনি DII ইনফ্লো দেখলেই বুঝতে পারবেন, লাইফে সব থেকে হাইয়েস্ট লাস্ট 10 বছরে সব থেকে হাইয়েস্ট DII ইনফ্লো মার্কেটে হচ্ছে, যেটা থেকে আমরা কনফিডেন্সের সাথে ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারি এবং ভবিষ্যতে কোন কোন ইন্ডাস্ট্রিতে সেক্টর রোটেশনের চান্স রয়েছে সেটা আমরা আইডিয়া করতে পারি। কারণ সাকসেসফুল ফান্ড ম্যানেজাররা যেই যেই ইন্ডাস্ট্রিগুলোতে ফ্রেশ এন্ট্রি নিচ্ছে বা যেই যেই ইন্ডাস্ট্রিগুলোতে লাস্ট 4-5টা কোয়ার্টার ধরে কন্টিনিউয়াসলি তাদের স্টেককে শিফটিং করছে, সেই ইন্ডাস্ট্রিগুলো ভবিষ্যতে একটা সেক্টর রোটেশনেরও চান্স রয়েছে অথবা কোম্পানিগুলোতে একটা ভালো ভ্যালুয়েশন গ্যাপ হিসেবেও আমরা দেখতে পারি। তো ক্লিয়ার কাট কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়, শুধুমাত্র কনফিডেন্সের সাথে এর মধ্যে যদি কোনো কোম্পানি আপনার পোর্টফোলিওতে থাকে, আপনি যাতে সেটাকে হোল্ড করার ক্ষমতা পান, তার জন্যই ভিডিওটি আপনার সামনে প্রেজেন্ট করছি। যে শুধু আপনি এবং আমি নয়, বেশ কিছু সাকসেসফুল ইনভেস্টর, বেশ কিছু সাকসেসফুল এফআইআই এবং DII ফান্ড ম্যানেজার, তারাও কিন্তু এই কোম্পানিগুলো নিয়ে বুলিশ রয়েছে বা এই ইন্ডাস্ট্রিগুলো নিয়ে বুলিশ রয়েছে। তো চলুন, চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে প্রত্যেকটা কোম্পানি এবং তাদের ফান্ডামেন্টাল অথবা ভ্যালুয়েশন খুব শর্ট ভিডিওর মাধ্যমে কভার করার চেষ্টা করব। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করব, কোম্পানি ইন্ডিয়ার টেলিকম ইকুইপমেন্ট এবং ইনফ্রা সার্ভিস প্রোভাইড করে থাকে। কোম্পানির নাম হচ্ছে HFCL। Company আজকেও 3% আপ ট্রেন্ডে গেছে। সবার প্রথমে যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যাই, কন্টিনিউয়াসলি DII last বেশ কিছু কোয়ার্টার ধরে, শুধু লেটেস্ট কোয়ার্টারে নয়, লেটেস্ট কোয়ার্টারে তো তারা তাদের স্টেককে 2% ইনক্রিজ করেছেই এবং লাস্ট অলমোস্ট 2 বছর ধরে কন্টিনিউয়াসলি এই কোম্পানিটা নিয়ে তারা বুলিশ রয়েছে, যে কারণে দেখতে পাচ্ছেন 1.87% স্টেকের থেকে আজকে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট স্টেকে এসে দাঁড়িয়েছে 10.96%। আর লুজার হ্যান্ডের কাছের থেকে কন্টিনিউয়াসলি এখানে শেয়ার হোল্ডিং কমছে, তার মানে রিটেল পাবলিকের কনফিডেন্স কমছে এবং স্ট্রং হ্যান্ড এই কোম্পানিতে বুলিশ রয়েছে, যে কারণে তারা তাদের স্টেককে ইনক্রিজ করছে। যদি আমি কোম্পানির ফান্ডামেন্টালের মধ্যে আসি, তাহলে স্মল ক্যাপ কোম্পানি 11,500 কোটি মার্কেট ক্যাপ রয়েছে। কোম্পানি 171 যেটা হাই বানিয়েছিল সেখান থেকে 50% ডিসকাউন্টে আজকে 80 টাকাতে ট্রেড করছে। তো প্রাইস হিসেবে বাম্পার কারেকশন হয়েছে।
পিই রেশিও হিসেবে কোম্পানি 31-এর পিই রেশিও ডিমান্ড করে, ইন্ডাস্ট্রির অ্যাভারেজ 31-এর পিই রেশিওই রয়েছে। কোম্পানির পিইজি রেশিও বলছে যে কোম্পানি পারফেক্ট ভ্যালুয়েশনে রয়েছে, সস্তা ভ্যালুয়েশন বলতে পারবো না, আবার হায়ার ভ্যালুয়েশনও কোম্পানিতে বলা যাবে না। পিএনএল স্টেটমেন্টে যদি আমি আসি, লাইফ টাইমে highest top line company post করে রয়েছে। প্যান্ডেমিকের সময় মাঝখানে কিছুটা ডাউন এসেছিল, সেখান থেকে আবার একতরফা বুল ট্রেন্ডে কোম্পানি উপরের দিকে গেছে। অপারেটিং প্রফিট মার্জিনে আসলে অ্যাভারেজ হাইয়েস্ট 12 থেকে 15% অপারেটিং প্রফিট মার্জিন মেনটেন করছে এবং জেনারেট করতে সক্ষম। বটম লাইনেও কোম্পানি লাইফ টাইমে হাইয়েস্ট বটম লাইন পোস্ট করে বসে আছে। লাস্ট 3 বছর এবং 1 বছরে কোম্পানি কোনো রিটার্ন প্রোভাইড করেনি, কিন্তু কোম্পানির প্রফিট লাইফ টাইম হাইয়েস্টে রয়েছে। অবশ্যই কোম্পানিটা নিয়ে চেক আউট করে দেখুন, পছন্দ হলে আপনারা ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন। টেলিকমিউনিকেশন বিজনেস সেগমেন্টে ভবিষ্যতে এখানে একটা ভালো বুল ট্রেন্ডের অপরচুনিটি দেখা যাচ্ছে, যে কারণে সাকসেসফুল ইনভেস্টর বা ফান্ড ম্যানেজাররাও এই কোম্পানিতে স্টেককে ইনক্রিজ করছে। কোয়ান্ট মিউচুয়াল ফান্ড বিশেষ করে এই কোম্পানিতে একদম ফ্রেশ এন্ট্রি নিয়েছে এবং একটা ভালো সিগনিফিকেন্ট অ্যামাউন্টের সাথে তারা এখানে এন্ট্রি করেছে। সেকেন্ড কোম্পানিতে যদি আমি আসি, এই কোম্পানিটা নিয়েও এফআইআই বুলিশ রয়েছে এবং DII বুলিশ রয়েছে, আদিত্য বিড়লা ফ্যাশন এবং রিটেল লিমিটেড। কালকেই কোম্পানিটা নিয়ে ইনডেপথ অ্যানালাইসিস আপনার সাথে প্রেজেন্ট করেছি, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, কারণ উপর থেকে দেখলে কোম্পানিটা একদমই খারাপ মনে হবে, কিন্তু এর মধ্যে একটা ভ্যালু আনলকিং এর চান্স রয়েছে। যেখানে আদিত্য বিড়লা ফ্যাশন এবং রিটেল কোম্পানিটা যদি আমি এই কোম্পানিটার সাথে ট্রেন্ট কোম্পানির কম্পেয়ার করি, আমি খুব সহজে কম্পেয়ার করছি, আপনারা নিজেরাও একবার চেক করে নেবেন। যদি আমি কোম্পানির ক্যাশ ফ্লোর মধ্যে আসি, তাহলে কোম্পানি 1341 কোটি cash from operating activities generate করছে। তার এগেনস্টে যদি আপনি ট্রেন্ট, ইন্ডিয়ার সব থেকে ট্রেন্ডিং কোম্পানি যারা 122-এর পিই রেশিও ডিমান্ড করছে, তার সমান সমান cash from operating activities generate করছে। এবং যদি আপনি ট্রেন্ট কোম্পানির পিএনএল স্টেটমেন্টেও আসেন, তাহলে তারাও কিন্তু 14,000 কোটি সেলস পোস্ট করেছে। শুধু পার্থক্য হচ্ছে এই কোম্পানির একটা সাবসিডিয়ারি যাদের অলরেডি ডিমার্জের কথা চলছে, সেখানে নেগেটিভের জন্য কোম্পানিটা অ্যাকচুয়াল ভ্যালু পাচ্ছে না। সামনের মাসের মধ্যে বা সামনের কোয়ার্টারের মধ্যে ডিমার্জার কমপ্লিট হয়ে যাবে। অ্যাকচুয়ালি মার্চেই হায়ারিং রয়েছে, কোর্ট হায়ারিং, যেখানে এনসিএলটির পরে কোম্পানি ডিমার্জ হয়ে যাবে, তারপর একটা ভ্যালু আনলকিং হবে। তো অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করতে পারেন। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যাই, এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি এফআইআই অথবা DII স্টেক দেখেন, DII তাদের স্টেককে তো ধরে বসে আছে কন্টিনিউ 14%, রিটেল পাবলিকের কাছে 12-13% ছিল, এখন ওই 12-13, 15%ই রয়েছে। লেটেস্ট কোয়ার্টারে এফআইআই তাদের স্টেককে 4% ইনক্রিজ করেছে, পজিটিভ সাইন। ভালো করে চেক করবেন এবং কালকের ভিডিওটা ডিটেল দেখে নেবেন, ইনডেপথ অ্যানালাইসিস কালকেই আমি এই কোম্পানিটা নিয়ে পোস্ট করেছি। যদি 3 নম্বর কোম্পানিতে আসি, এই কোম্পানিটাতে নিয়েও স্ট্রং হ্যান্ড বুলিশ রয়েছে।
কোম্পানির নাম হচ্ছে জিও ফিনান্সিয়াল সার্ভিস। আশা করছি আপনাদের অনেকের পোর্টফোলিওতেই এই কোম্পানিটা রয়েছে। কোয়ান্ট মিউচুয়াল ফান্ড এই কোম্পানিতে ফ্রেশ এন্ট্রি নিয়েছে একদম লেটেস্ট কোয়ার্টারে। যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে দেখি তাহলে 1.27 price to book value company demand করছে, সরি এটা ROE। আমি যদি কোম্পানির প্রাইস টু বুক ভ্যালুতে আসি, 1.1 কোম্পানির প্রাইস টু বুক ডিমান্ড করছে, তার মানে কোম্পানি পারফেক্ট ভ্যালুয়েশন ডিমান্ড করছে যতটা কোম্পানির কাছে ক্যাশ রয়েছে। যদি আরো সহজে যাই, কোম্পানির ব্যালেন্স শিটে কোম্পানির কাছে ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভ 1,30,000 কোটি রিজার্ভ রয়েছে এবং 6,000 কোটি কোম্পানির কাছে ইকুইটি ক্যাপিটাল রয়েছে। তো ধরুন 1,37,000-38,000, তার এগেনস্টে কোম্পানির মার্কেট ক্যাপও সেম রয়েছে, তো সেফ পজিশনে রয়েছে, এখান থেকে হারানোর কোম্পানিতে কিছু নেই। ভবিষ্যতে কোম্পানি বিজনেসে গ্রোথ দেখাতে পারলে কোম্পানির শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েট হওয়ার চান্স রয়েছে। বিজনেস দেখে কোনো লাভ নেই, এখনো কোম্পানি তাদের বিজনেস স্টার্ট করেনি। রিসেন্টলি এই কোম্পানিটা নিয়ে ইনডেপথ ভিডিও আমি প্রেজেন্ট করেছি, দেখে নেবেন। FII এই কোম্পানিতে তাদের স্টেককে কিছুটা রিডিউস করেছে, কিন্তু DII তাদের লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টে এখানে তাদের স্টেককে ইনক্রিজ করেছে। অবশ্যই দেখতে পারেন, কোম্পানিটা চেক আউট করুন। আমার মনে হয় কোম্পানি একটু যদি ধৈর্য ধরা যায়, 2, 3, 4 বছর হোল্ড করা যায়, এখান থেকে কোম্পানির ডাউনসাইড রিস্ক অলমোস্ট জিরো, কিন্তু আপসাইড পোটেনশিয়াল কোম্পানিতে রয়েছে। এবং Jio financial service company actually diversification maintain করবে, AMC বিজনেসেও এন্ট্রি নেওয়ার কথা বলছে, চেক আউট করে দেখা যেতে পারে। লং টার্ম ভিউ থাকলে কোম্পানিটা ধৈর্যের সাথে বসতে পারলে অবশ্যই ভালো হওয়ার চান্স রয়েছে। কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। নেক্সট কোম্পানি ইন্ডিয়ার কনজিউমার ধরতে পারেন ফুটওয়্যার বিজনেস সেগমেন্টে একটা ভালো পজিশন কোম্পানি রয়েছে বাটা ইন্ডিয়া। বহু বছর ধরে কোম্পানি পারফরমেন্স করেনি, তো 44-এর পি রেশিও, PEG দেখে কোনো লাভ নেই, কারণ এই টোটাল কনজিউমার ইন্ডাস্ট্রি অতীতের রেজাল্ট কিছুটা খারাপ হয়েছে। ইন্ডাস্ট্রি পির তুলনায় কোম্পানির পি রেশিও যেহেতু সস্তা রয়েছে, তো রুরাল ইকোনমিতে যখনই গ্রোথ আসবে কোম্পানির রিটার্ন রেশিও অ্যাভারেজ বর্তমানে সব মেনটেন করছে 19%, 18% ফার্স্ট ক্লাস, টপের থেকে একটা ভালো ডিসকাউন্টে কোম্পানি রয়েছে। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি, এখানে কোম্পানিতে কোনো গ্রোথ নেই, যে কারণে শেয়ারটা অতীতে পারফরমেন্স করেনি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট 3 বছর এবং 1 বছরে কোম্পানির নেগেটিভ রিটার্ন দিয়ে বসে আছে, কিন্তু ফান্ডামেন্টালি ধীরে ধীরে এখানে চেঞ্জ হচ্ছে, কোম্পানির রিটার্ন অন ইকুইটিতেও ধীরে ধীরে চেঞ্জ আসছে। ব্যালেন্স শিটে যদি আমি আসি তাহলে কোম্পানি একদম যৎসামান্য ক্যাপেক্স করছে, কিন্তু ধীরে ধীরে গ্রোথ আছে। ডেট টু ইকুইটি এখানে কিছুটা হাই রয়েছে, যেটা কোম্পানি গ্রোথের জন্য ফোকাস করছে। সেফ কোম্পানি, বিশাল বড়সড় রিটার্ন দেবে না, তবে আপনার ক্যাপিটালকে সেফ রাখবে, কনজিউমার রিলেটেড কোম্পানি। এই কোম্পানিতে যদি আমি লেটেস্ট কোয়ার্টারে দেখি তাহলে 2% DII তাদের স্টেককে ইনক্রিজ করেছে। লাস্ট দুটো কোয়ার্টারে 1.5% বা 1.6% রিটেল পাবলিকের কাছ থেকে স্টেক কমেছে, যেটা স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হয়েছে। অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করা যায়। যদি 4 নম্বর কোম্পানিতে, 5 নম্বর কোম্পানিতে আসি, ম্যানকাইন্ড ফার্মা। এই কোম্পানির ফার্মা ইন্ডাস্ট্রিতে একটা ভালো ডিস্ট্রিবিউটারশিপ মেনটেন করে, ভালো পজিশনে কোম্পানি রয়েছে। 45-এর পি রেশিও আমি একদম সস্তা বলতে পারবো না, ইন্ডাস্ট্রির তুলনায় তো পি রেশিও হাই রয়েছে, কিন্তু কোম্পানির কাছে বেশ কিছু ইন্ডাস্ট্রিতে, মানে এই ইন্ডাস্ট্রিতে বেশ কিছু প্রোডাক্টে কোম্পানির নাম্বার 1 অথবা নাম্বার 2 পজিশনে আছে, যে কারণে একটু হায়ার ভ্যালুয়েশন ডিমান্ড করার যোগ্যতা কোম্পানি রয়েছে।
টপের থেকে কোম্পানি একটা বাম্পার কারেকশন প্রাইসে আপনি পাচ্ছেন 3055, যেটা 52 উইক হাই ছিল, যেখান থেকে একটা ভালো ডিসকাউন্টে কোম্পানি বর্তমানে 2124 টাকাতে ট্রেড করছে। তো প্রাইস হিসেবে একটা বাম্পার কারেকশানে রয়েছে, অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করা উচিত। যদি আমি কোম্পানির রিটার্ন রেশিওতে আসি, 24% return on capital employed generate করছে এবং 19.7%, ধরতে পারেন 20%-এর উপরে আরওসি এবং আরওই রয়েছে, যেটা ফার্স্ট ক্লাস রিটার্ন রেশিও হিসেবে আমরা কনসিডার করে থাকি। যদি আমি কোম্পানির পিইজি রেশিওর মধ্যে আসি, তাহলে কোম্পানি যে 45-এর পিই রেশিও ডিমান্ড করছে, ততটা ডিমান্ড করার যোগ্যতা কোম্পানির রয়েছে, যেটা কোম্পানির পিইজি রেশিও প্রুভ করাচ্ছে। ডেট ফ্রি কোম্পানি, একটা পয়সাও কোম্পানির কাছে ঋণ নেই। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, এখানে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস আপনাদের দেখাই, তাহলে একদম লেটেস্ট কোয়ার্টারে DII তাদের স্টেককে 2% ইনক্রিজ করেছে এবং এফআইআই কন্টিনিউয়াসলি যবে থেকে কোম্পানি লিস্ট হয়েছে সব থেকে হাইয়েস্ট স্টেকে কোম্পানি এফআইআই দাঁড়িয়ে রয়েছে। রিটেল পাবলিকের পার্টিসিপেশন যদি আমি দেখি, কন্টিনিউয়াসলি লাস্ট ছখানা কোয়ার্টার ধরে রিটেল পার্টিসিপেশন কমছে এবং স্ট্রং হ্যান্ডের কাছে কন্টিনিউয়াসলি শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। এটা একটা পজিটিভ সেন্টিমেন্ট প্রোভাইড করে যে কোনো কোম্পানির জন্য। Next company Jindal Steel and Power Limited. এ কোম্পানিতে শুধু DII নয়, প্রোমোটারও লেটেস্ট কোয়ার্টারে একটা ভালো পার্সেন্টেজ স্টেক পারচেস করেছে, যেটা যদিও এখনো শেয়ার হোল্ডিং প্যাটার্নে আপডেট হয়নি। আপনি গুগল সার্চ করলেই দেখতে পাবেন বিশাল বড় অ্যামাউন্টে প্রোমোটার তাদের স্টেককে পারচেস করছে। আর দেখুন, যে কোনো কোম্পানির ভেতরে একেবারে ইনডেপথে কি চলছে সেটা সম্পর্কে সব থেকে বেশি নলেজ রয়েছে সেই কোম্পানির প্রোমোটারের। তো ডেফিনেটলি প্রোমোটার শেয়ার পারচেস করছে, যেটা আমাদের যথেষ্ট কনফিডেন্স দেয়। কোম্পানির পিই রেশিও রয়েছে মাত্র 23। কোম্পানির পিইজি রেশিও বলছে যে যেই হিসেবে কোম্পানির প্রফিটে গ্রোথ হচ্ছে সেই হিসেবে পিই রেশিও পারফেক্ট রয়েছে, বরঞ্চ এখান থেকে পি এক্সপেনশনের চান্স রয়েছে। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি, তাহলে কোম্পানির পিএনএল স্টেটমেন্টে এখানে গ্রোথ তো নেই, তবে স্টিল ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ কিন্তু অনেক বেটার রয়েছে। যদিও আমি নিজে স্টিল ইন্ডাস্ট্রি পারফর্ম করি না, কারণ স্টিলের সঠিক সিক্লিক্যাল বিষয়টা আমার দ্বারা অ্যানালাইসিস করা সম্ভব হয় না, এটা স্বীকার করতে কোনো অসুবিধা নেই। কিন্তু প্রচুর সাকসেসফুল ইনভেস্টরদের মত অনুযায়ী স্টিল ইন্ডাস্ট্রিতে ভবিষ্যতে বিশাল বড় গ্রোথের অপরচুনিটি রয়েছে। যদি কোম্পানির ফান্ডামেন্টাল বা ভ্যালুয়েশন পছন্দ হয় বা এই কোম্পানিটা আপনার পোর্টফোলিওতে থাকে, আমি মনে করব তাড়াহুড়ো করবেন না। ভবিষ্যতে যখনই গ্লোবাল মার্কেটে একটু ডিমান্ড আসবে, সব থেকে বেটার পারফরমেন্স কিন্তু স্টিল ইন্ডাস্ট্রি করবে। স্টিল অবশ্যই সিক্লিক্যাল, কিন্তু যখন পজিটিভ সেন্টিমেন্টে আসে তখন বিশাল বড় পারফরমেন্স কিন্তু স্টিল ইন্ডাস্ট্রি করে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, লাস্ট চারখানা কোয়ার্টার ধরে DII কন্টিনিউয়াসলি কোম্পানি নিয়ে বুলিশ রয়েছে, তারা 14% থেকে 17% স্টেকে নিয়ে চলে গেছে। রিটেল পাবলিকের স্টেক লাস্ট পাঁচখানা কোয়ার্টারে 1.5% মতন কমে গেছে, ধরতে পারেন ইকুয়ালি রয়েছে, একই। এফআইআই স্টেক যদি আপনি দেখেন তাহলে এফআইআই ওই একই পজিশনে রয়েছে, 10-11% ছিল, 10-11%ই রয়েছে। DII তাদের স্টেককে সিগনিফিকেন্টলি ইনক্রিজ করছে এবং বেশ কিছু প্রমোটার কিন্তু এই কোম্পানি, মানে বেশ কিছু স্টক কিন্তু এই কোম্পানিতে প্রমোটারও তারা নিজেরাও পারচেস করেছে, যেটা যে কোনো কোম্পানিতে সব থেকে বেশি কনফিডেন্স আমাদের দিয়ে থাকে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এই কোম্পানিটা নিয়েও স্ট্রং হ্যান্ড বুলিশ রয়েছে এবং হয়তো কোম্পানিটা আপনাদের পোর্টফোলিওতে থাকলেও থাকতে পারে। কেপিআইটি টেকনোলজি এই ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং কোম্পানি এবং গ্রেট পজিশনে বর্তমানে কোম্পানি চলে এসেছে। 44-এর PE ratio market leader company demand করছে এবং পিইজি রেশিও যেখানে আজ থেকে 1.5-2 বছর আগেও 4 টাইম ডিমান্ড করতো, সেখান থেকে সিগনিফিকেন্টলি কোম্পানির প্রাইসেও কারেকশন হয়েছে এবং কোম্পানির ভ্যালুয়েশনও কারেকশন হয়েছে। ইন্ডাস্ট্রির সব থেকে highest level return ratio company generate করতে সক্ষম এবং মার্কেট লিডার কিন্তু কেপিআইটি টেক এই ইন্ডাস্ট্রির market leader. Debt to equity হিসেবে একদমই ম্যানেজেবল, 0.14 ডেট টু ইকুইটিতে কোম্পানি রয়েছে। 1900 যেটা 52 উইক হাই ছিল, যেখান থেকে বাম্পার কারেকশনে কোম্পানি 1200-তে ট্রেড করছে। অ্যাকচুয়ালি কোম্পানি যদি আপনি অল টাইম হাই থেকে দেখেন তাহলে হয়তো আরও বেশি হাই কোম্পানির পোস্ট ছিল। আমি একটু অল টাইম হাইতে যদি আমি যাই, না 1900ই কোম্পানির হাই ছিল, যেখান থেকে একটা ভালো ডিসকাউন্টে কোম্পানি রয়েছে। পিএনএল স্টেটমেন্টে যদি আমি আসি তাহলে কোম্পানির পিএনএল স্টেটমেন্টে লাইফ টাইম হাইয়েস্ট কোম্পানির টপ লাইন পোস্ট করে বসে আছে। কোম্পানির বটম লাইনেও যদি আমি আসি, এখানেও লাইফ টাইম হাইয়েস্ট রয়েছে। কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন এখানেও লাইফ টাইম হাইয়েস্ট রয়েছে, কোনো অসুবিধা কোম্পানিতে নেই। এখান থেকে কোম্পানি ফ্রেশ বাইং এর জন্য দেখা যেতে পারে বলে আমি মনে করছি, তবে কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, একদম লেটেস্ট 4-5টা কোয়ার্টারে DII তাদের স্টেককে এখানে 6% ইনক্রিজ করেছে। যদি আমি এফআইআই স্টেক দেখি, এফআইআই তাদের স্টেককে যতটা ডিক্রিজ করেছে সমস্ত স্টেক এখানে DII purchase করেছে। মানে স্ট্রং হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে কিন্তু শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। এবং মাথায় রাখবেন এই কোম্পানি এই ইন্ডাস্ট্রির market leader, great company. Retail পাবলিকের কাছে 21% ছিল, এখনো 21%ই রয়েছে। যদি পোর্টফোলিওতে থাকে আমি মনে করি এখান থেকে কোনো তাড়াহুড়ো করা অন্ততপক্ষে ভুল ডিসিশন হতে পারে। Great company, great value buying অপরচুনিটিতে কোম্পানি আজকে চলে এসেছে। Next company Balkrishna industry, Parag Parikh flexi cap mutual fund, তারা এই কোম্পানিতে একদম ফ্রেশ এন্ট্রি নিয়েছে। এই কোম্পানিটাতে বালকৃষ্ণ ইন্ডাস্ট্রি কোম্পানিটা যদি আমি দেখি তাহলে এই কোম্পানিটা হচ্ছে বড় লার্জ সাইজের টায়ার ম্যানুফ্যাকচারিংয়ে, মানে ট্র্যাকের টায়ারগুলো যেগুলো হয়ে থাকে বা রেসিং কারের যে মোটা মোটা টায়ারগুলো হয়ে থাকে, সেই টায়ার ম্যানুফ্যাকচারিং কোম্পানি শুধু ইন্ডিয়ান মার্কেটে নয়, ফরেন মার্কেটেও মার্কেট লিডিং পজিশনে রয়েছে। ভ্যালুয়েশন হিসেবে কোম্পানি মাত্র 27-এর পি রেশিও ডিমান্ড করছে। যদি আমি মিডিয়ান পি রেশিওতে আসি, লাস্ট 5 বছরে 32-এর পি রেশিও কোম্পানি ডিমান্ড করে, সে তুলনায় পি রেশিও সস্তা রয়েছে এবং মাত্র 1.9 টাইম PEG ratio company trade করছে। রিটার্ন রেশিও কোম্পানি সাস্টেইন করে, 17 থেকে 20%-এর মধ্যে মেনটেন করে এবং হিস্ট্রির একটা সুপার গ্রেট ট্র্যাক রেকর্ডের সাথে প্রাইস হিসেবে বাম্পার কারেকশনে কোম্পানিটা আপনি পাচ্ছেন।
পিএনএল স্টেটমেন্টে life time highest revenue company post করে আছে। এখানে কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন মেনটেন করছে 20-22%-এ, যেটা আমি একটু আগেই বলেছিলাম। লাইফ টাইম হাইয়েস্ট কোম্পানির বটম লাইন পোস্ট করে আছে। নেগেটিভ সেন্টিমেন্টের জন্য লাস্ট 3 বছর এবং 1 বছর হিসেবে প্রাইস কারেকশনের জন্য সেরকম একটা রিটার্ন প্রোভাইড করতে পারেনি। কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউ গ্রোথ হচ্ছে, তাহলে ভবিষ্যতের জন্য কোম্পানি নিজেকে প্রস্তুত করছে। এখানেও যদি আপনি দেখেন তাহলে লাস্ট 5খানা কোয়ার্টারে 21% থেকে 2% স্টেক স্ট্রং হ্যান্ডের কাছে ইনক্রিজ হয়েছে। রিটেল পাবলিকের স্টেক কন্টিনিউয়াসলি লাস্ট 6খানা কোয়ার্টার ধরে রিডিউস হয়েছে, যেটাও পজিটিভ সাইন প্রোভাইড করে। আর বড় টায়ার ম্যানুফ্যাকচারিংয়ে লার্জেস্ট টায়ার ম্যানুফ্যাকচারিং ধরতে পারেন বালকৃষ্ণ ইন্ডাস্ট্রি নিজের ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডার এবং গ্লোবাল মার্কেটেও সে একটা ভালো পজিশন হোল্ড করে। নেক্সট কোম্পানি ইন্ডিয়ার ফার্মা ইন্ডাস্ট্রির একটা market leading company doctor Reddy. এটা নিয়েও ডিটেইল ভিডিও আমার চ্যানেলে তৈরি করা আছে। প্রাইস হিসেবে একটা কিছুটা ডিসকাউন্টেও আপনি পাচ্ছেন। ভ্যালুয়েশন হিসেবে বেশ কিছু প্রাইস ভ্যালুয়েশন মানে বেশ কিছু মার্কেট লিডিং পজিশনে কোম্পানির ব্র্যান্ড ভ্যালু থাকার পরেও মাত্র 18-র পি রেশিও ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি অ্যাভারেজ 28-এর পি রেশিও ডিমান্ড করে। পিইজি রেশিও বলছে ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স রয়েছে। পিএনএল স্টেটমেন্টে life time highest top line রয়েছে এবং বটম লাইন কোম্পানির লাইফ টাইম হাইয়েস্ট ধরতে পারেন, সামান্য কিছুটা রিডিউস হয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, লাস্ট 4-5টা কোয়ার্টারে কন্টিনিউয়াসলি এখানে DII তাদের স্টেককে ইনক্রিজ করেছে। রিটেল পাবলিকের কাছে থেকে এখানে শেয়ার হোল্ডিং লাস্ট 5টা কোয়ার্টারে রিডিউস হয়েছে। অবশ্যই চেক আউট করুন, আমার মনে হয় কোম্পানি ভালো রয়েছে। ডিটেল অ্যানালাইসিস আমি প্রিভিয়াস মান্থেই আপনার সাথে পোস্ট করেছি। নেক্সট কোম্পানি কোটাক মাহিন্দ্রা ব্যাংক। এই কোম্পানিতে সরি নেক্সট কোম্পানি হচ্ছে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা। এই কোম্পানিতে লেটেস্ট কোয়ার্টারে Parag Parikh flexi cap mutual fund তারা তাদের অতীতের স্টেকের তুলনায় 73% তাদের স্টেককে ইনক্রিজ করেছে। আমি আর কোম্পানি নিয়ে ডিটেলে গেলাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমি যদি ডাইরেক্ট ইনভেস্টরের মধ্যে আসি, লাস্ট 3খানা কোয়ার্টারে এখানে 3% স্টেক DII তাদের স্টেককে ইনক্রিজ করেছে এবং যদি আপনি রিটেল পাবলিকের স্টেক দেখেন 9% ছিল, এখনও 9%ই রয়েছে। ব্যালেন্স শিটে যদি আমি আসি তাহলে হাইয়েস্ট এভার কোম্পানির এখানে ক্যাপেক্স প্ল্যান রয়েছে এবং কোম্পানির সবকিছু ফার্স্ট ক্লাস পজিশন রয়েছে। পিএনএল স্টেটমেন্টও কোম্পানির হাইয়েস্ট টপ লাইন এবং বটম লাইন যদি আপনি দেখেন লাইফ টাইম হাইয়েস্ট পোস্ট করে বসে আছে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এই কোম্পানিটা এমনকি এই ইন্ডাস্ট্রি নিয়ে অতীতেও আমি আপনার সাথে ডিসকাস করেছি। অ্যাকচুয়ালি কোম্পানি ইথানল ম্যানুফ্যাকচারিংয়ে একটা ভালো পজিশন রাখে ইআইডি পেরি, এবং এ কোম্পানির ইন্ডাস্ট্রির তুলনায় একটা ভালো পজিশনে রয়েছে এবং মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি, তো ডেফিনেটলি কোম্পানিটাকে চেক করতে পারেন। একটা গ্রেট ভ্যালুয়েশনে মাত্র 16-র পি রেশিও ডিমান্ড করছে। পিইজি রেশিও হিসেবে পি এক্সপেনশনের চান্স রয়েছে। ম্যানেজেবল ডেট টু ইকুইটিতে কোম্পানি ট্রেড করছে। ইথানলের ভবিষ্যতের ডিমান্ডও রয়েছে এবং সেটাকে কোম্পানি সাকসেসফুলি প্লে করতেও সক্ষম হচ্ছে। লাইফ টাইম হাইয়েস্ট কোম্পানির টপ লাইন পোস্ট করেছিল মার্চ 2023-এ। রিসেন্টলি ভোটের কারণে, 24-এর ভোটের কারণে আমরা জানি কিছুটা ডাউন করা হয়েছিল ক্যাপ, তো সে কারণে কিছুটা ডাউন ট্রেন্ড রয়েছে, আবার কিন্তু সব উঠে গেছে, ভবিষ্যতে আবার ভালো পারফরমেন্স করবে। আর ইথানল ইন্ডাস্ট্রির আউটলুক কিন্তু ভালো রয়েছে। এখানে যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যাই তাহলে এখানে DII তাদের স্টেককে কন্টিনিউ ইনক্রিজ করছে এবং ভালো পরিমাণে ইনক্রিজ করছে। এবং এখানে এফআইআইও কিন্তু লাস্ট 5-6টা কোয়ার্টার ধরে তাদের স্টেককে 8% থেকে 12%-এ নিয়ে চলে গেছে। রিটেল পাবলিকের স্টেক লাস্ট 5খানা কোয়ার্টারে 10% রিডিউস হয়েছে। কোম্পানিটাকে চেক আউট করুন, ডিটেল অ্যানালাইসিস চ্যানেলে ভিজিট রয়েছে, অবশ্যই দেখে নেবেন। আজকে সিলেকশনের একদম last company Kotak Mahindra bank. Valuation হিসেবে কোম্পানি যদি আমি পি রেশিওতে আসি তাহলে কোম্পানির ম্যাক্সিমাম পি রেশিও চার্টে আসলাম, লাইফ টাইম অলমোস্ট সব থেকে লোয়েস্ট পি রেশিও ডিমান্ড করছে। পিএনএল স্টেটমেন্টে life time highest revenue post করে আছে, বটম লাইন কোম্পানির লাইফ টাইম হাইয়েস্ট রয়েছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, লেটেস্ট কোয়ার্টারে DII তাদের স্টেককে 2% ইনক্রিজ করেছে। রিটেল পাবলিক লাস্ট 4-5টা কোয়ার্টারে 1% মতন স্টেককে রিডিউস করেছে, মানে লুজার হ্যান্ডের কাছে থেকে কন্টিনিউয়াসলি স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। তো এই 12খানা কোম্পানিকে আপনারা ভালো করে চেক করে দেখুন, এর মধ্যে যদি কোনো কোম্পানি আপনার পোর্টফোলিওতে থাকে সেই কোম্পানিটা সম্পর্কে আপনাদের যথেষ্ট কনফিডেন্স আসবে, কারণ এই প্রত্যেকটা কোম্পানিতে DII অন্ততপক্ষে তাদের স্টেককে লাস্ট বেশ কিছু কোয়ার্টার ধরে ইনক্রিজ করছে। এবং এই ইন্ডাস্ট্রিগুলো যেমন ইথানল ইন্ডাস্ট্রি, স্টিল ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিগুলো এবং ব্যাংকিং ইন্ডাস্ট্রি, এরা ভবিষ্যতে ভালো করবে, কারণ এই সাকসেসফুল ফান্ড ম্যানেজাররা এই কোম্পানিগুলোতে তাদের স্টেককে ইনক্রিজ করছে অথবা ফ্রেশ স্টেকের সাথে তারা এন্ট্রি নিচ্ছে। আজকের মতো এই অবধিই রাখবো। যদি আমার কাছ থেকে অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস পার্সোনাল কাছে শিখতে চান, কোম্পানি কোথা থেকে সিলেকশন করে সেই কোম্পানিতে ইনভেস্ট করবেন যাতে অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স না হতে হয়, কোনো কোম্পানি আপনার কাছ থেকে ডেটা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা সেটা কিভাবে আপনি আইডেন্টিফাই করবেন, কখন কোনো কোম্পানিতে এন্ট্রি নেওয়া উচিত, কখন এক্সিট করা উচিত, অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন থেকে শুরু করে একদম বেসিক সমস্ত কিছু পার্সোনাল ক্লাসে শিখে লাইফ টাইম আমার সাপোর্ট আমি আমার স্টুডেন্টদের দেওয়ার ব্যবস্থা করেছি। যদি পার্সোনাল ক্লাস সম্পর্কে ইন্টারেস্টেড থাকেন, লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে আপনি বিশ্বাস রাখেন, তাহলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে যদি স্টক মার্কেট শিখতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই ভিডিওটা রিলেটেড অথবা stock bond mutual fund related কোনো ডাউট থাকলে আমাকে কোশ্চেন করবেন, আমি প্রত্যেকটা কোশ্চেনের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।